আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমরা সকাল সকাল যাচ্ছি মানিকগঞ্জ গ্রামের বাড়িতে। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখবেন আমরা কোথায় যাই, কি করি। আলহামদুলিল্লাহ, আমাদের গাড়ি এসে গেছে। আমরা এখন মানিকগঞ্জের দিকে রওনা হচ্ছি। দোয়া করবেন সহি সালামত মধ্যে যা পৌঁছতে পারি। আমাদের সাথে থাকুন। মনুর ইসলাম, ভালো মতো পরিষ্কার করো। তোমাকে না বললাম আগে পরিষ্কার করে রাখার জন্য, ভুলে গেছিলে নাকি? আসসালাম, কেমন আছো? ভালো আছো?
আছে স্যার, তা আরো তারা মারধর করছে।
হ্যাঁ, দেখছি, ভিডিও দেখছি। তোমরা সিস্টেম করে করবা। গ্যাস ভরা হচ্ছে। মাজার রোড থেকে গ্যাস ভরা হচ্ছে। গ্যাস ভরা শেষ হলে আমরা রওনা দেব ইনশাআল্লাহ। বলো। এ দেখেন, আমরা অলরেডি ধরলা ব্রিজ পার হচ্ছি এখন। চারিদিকে কি সুন্দর মনোরম পরিবেশ, সবুজ, দূরে গাছগুলো খুব খুব সুন্দর লাগতেছে। এইবার আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। তারপরে সিঙ্গার থেকে আমার ছোট ভাইকে ওখান থেকে তুলে নিব। শাকিন, একটা ফোন দাও, মামাকে আসতে বলো এখানে গাছের নিচে, ওই বট গাছের নিচে, ঠিক আছে? মামাকে ফোন দাও।
দেখো গাছগুলো কি সুন্দর লাগতেছে। হ্যাঁ, কি বলো, সুন্দর না গাছগুলো?
আসলে খুব সুন্দর। এই গাছগুলা দেখে, পরিবেশগুলা দেখে মনটা জুড়িয়ে যায়।
দুদিকে মনে হচ্ছে একেবারে প্রশান্তি।
হ্যাঁ, গ্রামে আসলে কি মানে একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়া যায়। আর ঢাকাতে তো সব দেয়াল, বিল্ডিং, ইট পাথরের সব কিছু, ভালো লাগে না।
আমাদের গ্রামে গাড়িটা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। জয়মণ্ডপ থেকে আমরা আমার ছোট ভাই ওকে তুলে নেব, সে ওখানে বসে আছে।
হ্যাঁ।
সাকিন ফোন দিছিল মামা ওকে?
হ্যাঁ, ফোন দিছি মামা।
কি বললো মামায়?
এই যে আসতেছে।
বলো গাছের নিচে থাকার জন্য বলো। হ্যাঁ,
জি মামা।
সুন্দর সুন্দর নীল আকাশ। ওই যে বাম দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে বাম সাইড।
এই ব্যাগটা রাখতে হবে, ব্যাগটা রাখতে হবে। কলার পাড়া। আমি এই রুল আমি ওইখান থেকে ছেড়ে দিছি, ব্রিজের উপর থেকে ছেড়ে দিছি, যেখানে এনারা ঘোরানো অসুবিধা গাড়ি ঘোড়ার মধ্যে। এটা হলো কাঁচকলার চালানি আসছে একটা।
দেখেন কি সুন্দর সুপারি গাছ। ওইটা কাঁঠাল গাছ ওখানে, কদম ফুল গাছ। আমরা বাসায় চলে আসছি। সবই অগোছালো, আমরা তো থাকি না। ভিডিওটা আর বাড়াতে চাই না। কষ্ট করে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।